আগস্টে ড্যান প্রতিযোগিতা হবে। সারা বাংলাদেশের ছাত্ররা যারা প্রতি ডিস্ট্রিক্টে উস্তাদ আছেন তারাই অংশগ্রহণ করবেন। যারা ব্ল্যাক বেল্ট পেয়েছে তারাই ইয়া করবেন, অংশগ্রহণ করবেন। এবং ব্ল্যাক বেল্ট এবং ড্যান দুইটাই প্রতিযোগিতা হবে, কিন্তু বাট তিন দিন ক্যাম্পেইনে হবে। তিন দিনে প্র্যাকটিস করার পরে দেখে তিন দিনের পরে রেজাল্ট দেওয়া হবে কারা কি পাবে। এর আগে কোনো কিছু বলা যাবে না। সবাই ফর্ম ফিল আপ করলে ভালো। যারা যারা আগ্রহ তারা ফর্ম ফিল আপ করবেন। অনেক সাগরিদ হয়তো আমাদের যোগাযোগ নাই, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। তানু ভান্ডারা আছে, রুবেল আছে। তানু ভান্ডারে তো রুবেলের আন্ডারে আহ্বায়ক বানাই দিছি, এবং যোগাযোগ করলে তারাই তোমাদেরকে জানা দিব, ফর্ম দিয়ে দিব। ফর্মের পরে কোনো প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার telephone number zero one seven one five six five three seven double nine. এবং বেকার দরকার না হলে টেলিফোন করার দরকার নাই, যদি দরকার হয় যোগাযোগ করবে, এমার্জেন্সি পাবে। এবং জানুয়ারিতে আমরা আবার প্রতি বছর যে জাতীয় ফাইটার ক্যারাটে কম্পিটিশন হয় সেটা আমি কম্পিটিশন করব। যারা আগ্রহী তাদেরকেও বললাম এই ব্যাপারে যোগাযোগ করার জন্য। দুইটা একসাথে হবে, আগস্ট মাস, জানুয়ারি মাস, এক দুই তিন জানুয়ারি মাসে। তো এটা কক্সবাজার হইতে পারে, ঢাকা হইতে পারে, টাইম ঠিক আছে, কিন্তু যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ না রাখলে হবে না, সবাই সহযোগিতা দরকার। যারা আগ্রহ আছেন তারা সরাসরি যোগাযোগ করলে হবে। এই প্রতিযোগিতায় প্রথম ওপেন চ্যাম্পিয়নশিপ থাকবে ফাইটার ক্যারাটি, এবং দ্বিতীয় ওপেন চ্যাম্পিয়নশিপ থাকবে ফাইটার ক্যারাটি, তৃতীয় ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন এক একটাতে নেওয়া হবে। এটা আমি বলবো আমার ছাত্রদেরকে প্রতিটা অনুষ্ঠানে যেন অংশগ্রহণ করতে পারে। ওপেন চ্যাম্পিয়নশিপ কাটাস প্রতিযোগিতা, কাটাস যখন করবে ওইটার উপরে চ্যাম্পিয়নশিপ হবে, এবং যারা নতুনভাবে কন্ট্রাক্ট ফাইট দেখাবে তাদেরও একটা পুরস্কার দেওয়া হবে, এক দুই তিন এরকম করেই এসব শাখাগুলি থাকবে। আকিডু, আকিডু যারা জানে, আকিডু মানে কীভাবে ধরলে কীভাবে ব্যথা পাবে, কীভাবে মেয়ে লোকদের খুব দরকার, ছেলে মেয়েরা সবাই দেখাতে পারবে। মেয়েদের জন্য আকিডু রইল, ফং রইল, এগুলি প্র্যাকটিস দেখাতে হবে। শু কম্পিটিশন এবং ব্রেকিং টেকনিক, কে কীভাবে ভাঙতে পারে, কেউ মাথা দিয়ে হাত পা দিয়ে ভাঙবে, ইটা ভাঙবে এবং বরফ ভাঙবে, রড ভাঙবে, বিভিন্ন। এটা হলো ব্রেকিং টেকনিক একটা, এটা গায়ে জুড়ে না, টেকনিক আছে, প্র্যাকটিস করতে করতে পারে, সেটা উপরে কম্পিটিশন হবে।
এবং সব মিলিয়ে পুরস্কার থাকবে। ফার্স্ট ওপেন চ্যাম্পিয়নশিপ, দ্বিতীয় junior open championship fighter karate এবং তৃতীয় ওপেন কম্পিটিশন। তিনটা গ্রুপ হবে ফাইটার ক্যারাটে, তিনটা গ্রুপ হবে, তিনটা গ্রুপে তিনজন করে নজন পুরস্কার পাবে। এবং এই কম্পিটিশনে নগদ অর্থ প্রদান করার সম্ভাবনা রয়েছে। যারা এত কষ্ট করে প্র্যাকটিস করে চ্যাম্পিয়ন হবে তাদেরকে একটা এমন দ্বিতীয় দেওয়া হবে সে পাবে, তৃতীয় দেওয়া হবে সে পাবে। তো কিন্তু এভাবে প্র্যাকটিস করতে হবে যে যেন ঠিকভাবে তারা প্রদর্শনী করতে পারে। তাহলে এটা খেলাধুলা, মার্শাল আর্ট মারামারি না। আর ড্যানটা হলো একটা র্যান, যেহেতু অনেক দিন প্র্যাকটিস করছে একটা সাগরিত, দীর্ঘদিন বিশ তিরিশ বছর প্র্যাকটিস করতেছে, তার কোনো মূল্যায়ন করা হয় নাই। ওই কালা ফিতারটা বেড়াইয়া প্র্যাকটিস করতেছে, যারা জানে না তারাই দিচ্ছে, যারা জানে তারাই দিচ্ছে। শিক্ষা নিলে এটা উপকৃত হবে। একটা মাস্টার ডিগ্রির মতন ব্ল্যাক বেল্ট, এটা উল্টা ফুল্টাভাবে নেওয়া ঠিক হবে না। মানে যাদের ব্যাপার তার, আমি এটুকু অ্যাডভাইস করব, যেহেতু আমি তোমাদের উস্তাদ, আমরা তো বাইরের কারো বলি না, আমাদের ফাইটার ক্যারাটে যারা আছে তাদেরকে আমি বলতেছি সচেতন হও, সুন্দরভাবে প্র্যাকটিস করো। প্র্যাকটিস কোনোদিন বিফল যায় না, প্র্যাকটিস কাজে লাগে।
S Karate T V.